আসসালামু আলাইকুম, মক্কা নগরী থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের মক্কা নগরীর দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন কিভাবে কাটছে সেটাই থাকছে এই ভিডিওতে। আমরা সকালের নাস্তা করছি। ফজরের নামাজের পরে ভাইয়া কিছু নাস্তা নিয়ে এসেছে, তো সেই নাস্তাগুলিই করছি। আর আম্মা ভাইয়ের জন্য গরুর গোশত রান্না করে এনেছে, সেটুকু দিয়েছি রুটির সাথে খাওয়ার জন্য।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, জোহরের নামাজের জন্য বের হয়েছি। 79 নাম্বার গেট দিয়ে সোজা আল্লাহর ঘরের সামনে গিয়ে জোহরের নামাজটা পড়ার ইচ্ছা। আম্মাকে আনি নাই, কারণ আম্মা সারা রাত ঘুমাতে পারেন নাই, ওনার রগে টান পড়ছে বারবার, তো পাটা ব্যথা হয়ে যাচ্ছে, এই জন্য উনি ঘরে পড়বেন, মানে রুমে। তো আমি এখন 79 নাম্বার গেট দিয়ে ঢুকতেছি, দেখা যাক কতটুকু পারবো। অনেক রোদ, অনেক রোদ, প্রচণ্ড রোদ। আল্লাহর শুক্রিয়া, 2023 সালটা আমার জন্য অনেক বেশি কল্যাণের ছিল, অনেক বেশি ভালো ছিল, আলহামদুলিল্লাহ।
তো যে যে জায়গাগুলি আসলে বর্ডারের জায়গা আমি বলি আর কি, যেগুলিতে পুলিশ দাঁড়ানো থাকে, ঢুকতে দেয় না, সেই জায়গাগুলি পার হলে আমি মানে স্বস্তির নিঃশ্বাস ফেলি যে আমি পেরেছি, মানে পার হতে পেরেছি। কারণ আমার টার্গেট থাকে আল্লাহর ঘরে মাতাফে যাওয়ার।
আল্লাহর রহমতে নিচে নেমে চলে এসেছি 79 নাম্বার গেট দিয়ে। এখন ভিতরে, হাতিমের ভিতরে ঢোকার ইচ্ছা, মানে ইয়েতে, কি যেন এটাকে, খোলা জায়গাটাতে আল্লাহর ঘরের সামনে বসে নামাজ পড়ার ইচ্ছা। তো এই জন্য চেষ্টা করতেছি। মনে হয় এখনও বন্ধ করে নাই, কারণ একটু পরে হয়তো বন্ধ করে দিবে। এখন 11:45 বাজে আর কি, 12টা বাজার হয়তো 10-12 মিনিট বাকি আছে। প্রচণ্ড রোদ, মানুষ কম। আমি এখন তাওয়াফে ঢুকে যাই, যতটুকু সময় পাই তাওয়াফটা শুরু করে দিই, বাকিটা হয়তো নামাজ শুরু হইলে নামাজের পরে করব। আর করে ফেললে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর ঘরে আসতে পারছি। একদম মাকামে ইব্রাহিমের সামনে। শুকর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছেন। একদম মাকামে ইব্রাহিমের পিছনে অনেকে নামাজ পড়তেছেন। মানুষ কম এখন একদমই রোদের কারণে। আল্লাহর রহমতে এখানে বসে দুই রাকাত নফল নামাজ পড়েছি। এই জায়গাটা তো দোয়া কবুলের স্থান। জোহরের নামাজ তো এখানে একটু ফাঁকা আছে, একটু কেন, অনেকটাই ফাঁকা। আলহামদুলিল্লাহ। আমার চার তাওয়াফ শেষ হয়েছে, পাঁচ তাওয়াফ একটু পরে শুরু হবে। তো এখন আমি নামাজ, এই যে এখানে আমি নামাজ, জোহরের নামাজ পড়বো এখন।
নামাজ শেষে একদম মানুষ নাই, বাকি তিনটা তাওয়াফ আমার শেষ হবে এখন আলহামদুলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর অশেষ রহমতে তাওয়াফ শেষ করে চলে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ মানুষ নেই এখন, মানে প্রতিদিনের তুলনায় অনেক কম মানুষ আলহামদুলিল্লাহ। কিং আব্দুল আজিজ গেট দিয়ে যাবো, কিং ফাহাদ গেট দিয়ে আমাদের 79 নম্বর গেট।
আসলে এবার তো আমার কয়েকবারই আসা হয়েছে আল্লাহর ঘরে, তিনবারের মতো এসেছি। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে ওনার ঘরে আমাকে কবুল করেছেন, আসার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না। যাই হোক, যতবারই আসছি বা আসতেছি ততবারই আমি চেষ্টা করি একের অধিক ডেলি তাওয়াফ করার। আর তাওয়াফ যত বেশি করা যায় নফল, কারণ কোরআন আমরা বাসায় দেশে বসে নিজের মতো করেও পড়তে পারবো, বা নামাজ যত বেশি এখানে পড়া যায়, যত রাকাত পড়া যায় তাহলে সোয়াব বেশি, কারণ আল্লাহর ঘরে এক রাকাত নামাজে 1 লক্ষ নামাজের সোয়াব বেশি। তো নামাজও যত নফল নামাজ পড়া যায় সেটা চেষ্টা করা। আর বিশেষ করে নামাজও আমরা হয়তো দেশে নিজের মতো করে পড়তে পারবো, কিন্তু তাওয়াফটা তো আর পাবো না। এই চিন্তা থেকে আমি চেষ্টা করি তাওয়াফ করা। তো আমরা নিয়ত করে করেও করতে পারি যে অমুকের জন্য অমুকের জন্য এই তাওয়াফটা করছে, আল্লাহ আপনি কবুল করেন, এভাবেও করা যায়। তো আমি আমার মতো করে যখন যেভাবে সুবিধা পাচ্ছি বা সুবিধা পেয়েছি করছি। তো এবার যেহেতু আমার বাবাকে নিয়ে এসেছি, তো একা তো আর প্রতিদিন যাওয়া হচ্ছে না বা হবে না, তো আম্মাকে যতক্ষণ নিয়ে যাব আমাকে বসিয়ে আমি তাওয়াফটা করার আমার ইচ্ছা আর কি। আর বাকিটা তো আল্লাহই ভালো জানেন। তো আমি যে ইয়েতে হোটেলে থাকছি মানে এবারে, তো ওই হোটেলের বিন্দাউদ আর কি, বা মক্কা হোটেল, ওইটার নিচে একটা বড় সুপার শপ আছে, তো ওইটাতে একটু ঢুকেছি তাই দেখাচ্ছি। তো যেটা বলছিলাম যে আমরা যখন আসব একটু চেষ্টা করব তাওয়াফটা বেশি করার। তো দুপুর টাইমটা একটু তাওয়াফের জন্য আমি মনে করি, যদিও গরম মাথা ফেটে যায় এরকম অবস্থা, তারপরে মানে ফাঁকা থাকে, সহজভাবে করা যায়। তো আম্মাকে যেহেতু নিয়ে আসছি, আম্মাকে বসিয়ে করার চিন্তা, বাকিটা আল্লাহর মর্জি, ইনশাল্লাহ চেষ্টা করবো এই আর কি। তো আশা করি আমার আজকের এই শর্ট ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো সবাই জোহর নামাজ পড়ে এখন রুমে চলে এসেছি। তো ভাইয়া আমার জন্য ফোন এনেছে, স্যামসাংয়ের 1 লাখ টাকার উপর মনে হয়, একদম লেটেস্ট আর কি। তো ওইটা দিচ্ছে। আর আমার জন্য একটা ডিফিউজার না কি যেন বললো ভাইয়া, এটা ওই যে ঘ্রাণ বের হয় বাসায় রাখলে, স্মেল বের হয়, মানে বাসার ভিতরে যে ভাইব্রেশনগুলো আছে সেগুলি দূর করে আর কি। তো মনে হয় ওইটাই, তো ওইটা দিয়েছে। আমি তো শুক্রিয়া জানাচ্ছি এরকম একটা সুন্দর গিফট পেয়ে। আর আমার জন্য একটা ফ্লাক্সও এনেছে। তো এরপরে আসলে আমরা আসর নামাজ জন্য একবার বেরিয়েছি, আসর মাগরিব এশারের জন্য। তো নামাজ পড়ে এখন চলে আসতেছি। তো আমার জন্য আসলে আমরা এই ইয়েগুলি আর কি, হুইল চেয়ারগুলি রিজার্ভ করে ফেলছি। একজন পাকিস্তানির সাথে কন্ট্যাক্ট করছি, নিবে আনবে প্রতিবেলায় 50-60 রিয়াল করে আর কি। তো 60 রিয়াল করে কথা হয়েছে, 50 রিয়াল করে কথা হয়েছে। তো আমরা 60 রিয়াল করেই দিয়েছি, 30 রিয়াল যাওয়া 30 রিয়াল আসা এরকম আর কি। তো এটা একটা সুবিধা হচ্ছে, মাতাফে নামে না আর কি, জাস্ট না মাতাফের আগ পর্যন্ত দিয়ে আসে আনে আর কি এরকম। এরপরে রাতের খাবার বাইয়া বুফে, আমরা যে হোটেলে মক্কা হোটেলে উঠেছি ওটারই পাঁচতলায় আবার বুফে খাবারের ব্যবস্থা আছে। তো ভাইয়া মানে পারতেছেন না মা বাবার পেট কেটে <laughs> খাওয়ানোর, এত পেরেশান হয়ে গেছে কি খাওয়া কি খাওয়াবে। আম্মা বাবা তো খেতেই পারেন না আসলে বেশি কিছু। তারপরও মানে ভাইয়ের আবদার, এই আর কি, ছেলের আবদার রক্ষার্থে এখন এখানে এসেছি। তো অনেক মানে আরবি খাবার তো অনেক খাবার, তো আরবিয়ান খাবার কি কি সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো টেবিল সাজানোটাও খুব সুন্দর ছিল। আর মিডল ইস্টদের জন্য এই ডেজার্টের কেক সহ এই আয়োজনটা। আবার যারা অ্যারাবিক তাদের জন্য আলাদা জোন, অ্যারাবিকদের জন্য ডেজার্টের ইয়েটা আলাদা। আর এগুলি হচ্ছে আমার মনে হচ্ছে তুর্কিশ খাবারের মানে সাইড আর কি। তুর্কিশ যত খাবার বা আরবিরা যে খাবারগুলি খায় সেগুলি এদিকে। অনেক ধরনের সালাদ। তো আমি আমার জন্য প্রথমে এনে দিয়েছি, তারপর আমার জন্য এনেছি। আবার আমার প্লেটে যেটা প্রথমে দিইনি সেটা আমার প্লেটে নিয়ে এসেছি একসাথে, তো আম্মাকে দিব। এরপরে মিষ্টি মানে ডেজার্ট আইটেমও একসাথে আম্মার জন্য আমার জন্য সহ এনেছি, কারণ আম্মা তো উঠে আনতে পারবেন না। তো আমরা দুজনের জন্য একটু একটু খাবো, হয়তো পুরোটা খেতেও পারবো না। এই ছিল আমার আজকের ব্লগ সারাদিনের। এটা হচ্ছে রাতের খাবার, সকাল থেকে রাত পর্যন্ত যা যা ঘটেছে দেখিয়েছি। আশা করি ভালো লেগেছে আপনাদের।